আপনি জিততে গেলে আপনার উপরে মানুষের দোয়া লাগবো। আমি কি মনে করুন এমপি এমনি গেছি গা, আমি দাঁড়াইছি আর আপনারা পড়তে লাগছেন এমপি গেছি গা? না, উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি, সাতত্রিশ হাজার গাছের চারা লাগাইছি, আম খাইয়া মানুষের দোয়া করছে, এরপরে এমপি হয়েছি আমি। নাইলে এত বড় বড় মানুষে আমি আমি পরাজিত করতাম পারি? এই আরম্ভ গেছি গা মনে করুন আমরা এই একাডেমির অবনতি। আমি উনকা আমি খেলা মার খাইছি জানেননি, এর দ্বারা আমি খেলা মার খাইছি। এটা আল্লাহ আমারে বুঝাই দিছ যে তোর প্লেয়ারে যে মাথা ফাটাইছে, তুই খেলা আইয়া খেলা পুলিশের দ্বারা দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ, এর লাগে আল্লাহ আমারে দেখাইছে এখানের মধ্যে খনি খাওয়াই আমার টুক ফাটাই দিছ। আজকে খেলতে গিয়া দুই শূন্য দুই এক গোলে হারছি, হারতাম যে না, খেলে হারছি, খেললে হারছি না। ওই যখন টুটের মধ্যে সামান্য লাগে দাঁত ফেলাই দিছি, জায়গাটা জৈন্তা জায়গা হলো ভান্যা জায়গা, এটা এরা জানি না বুঝি আমরা যে জায়গার যে খেলোয়াড় এরা কিছু প্রেশার দিয়ে খেলবই, এটা স্বাভাবিক। ফুটবল খেলায় এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক কোনটা জানেননি? আপনার উপরে যদি রহমত না থাকে আপনি জিততা না। কেন রহমত থাকতো? আমি এমপি হইবার পরও ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির দুই তিনজন এরা জিনিয়া উঠছে, এরা মনে করছে আরে এমপি গেছি আর কিতাবে দুই লাখ আমরা নাম হইতাম না। আমার একাডেমির দুই প্লেয়ার জীবনে যেটা আমি চিন্তাও করছি না, এরা এখানের মধ্যে বাজারের এক নিরীহ ফুলা ভাইয়া মাথা ফাটাই দিয়েছেন ভাইয়া। এই যে বিশাল ওই কুনাত খেলছে, এর সামান্য শারীরিক ভাবে একটা প্রেসার দিছে, এ পরে কিতা করছে উঠতে গিয়া সরাসরি এমনি লাত মারছে। এটা কোনো ভদ্রলোকের খেলা হইতে পারে? বাইরের মানুষ আইয়া কিতা হইব? হইব যে চুনারুঘাট গেছিলাম, ফাউল সহ্য করতে পারে না, গিয়া সরাসরি লাত মারে। সরাসরি লাত মারলে সরাসরি লাল কার্ড দেখানি লাগে, আমরা ফার্সি দেখাইতাম, আমরা রেফারিও মনে করে চেস তুলে করবো। মনে হয় না আপনি জিততে গেলে আপনার উপরে মানুষের দোয়া লাগবো। আমি কি মনে করুন এমপি এমনি গেছি গা, আমি দাঁড়াইছি আর আপনারা পড়তে লাগছেন এমপি গেছি গা? না, উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি, সাতত্রিশ হাজার গাছের চারা লাগাইছি, আম খাইয়া মানুষের দোয়া করছে, এরপরে এমপি হয়েছি আমি।
নাইলে এত বড় বড় মানুষে আমি আমি পরাজিত করতাম পারি। এই আরম্ভ গেছি কেমন হল আমরা এই একাডেমির অবনতি। আমি উনকা আমি খেলা মার খাইছি জানেননি, এর দ্বারা আমি খেলা মার খাইছি। এটা আল্লাহ আমারে বুঝাই দিছ যে তোর প্লেয়ারে যে মাথা ফাটাইছে, তুই খেলা আইয়া খেলা পুলিশের দ্বারা দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ। এর লাগে আল্লাহ আমার দেখাইছে আমি খেলার মধ্যে খনি খাওয়াই আমার টুক ফাটাই দিত। খেলা আমি করতে আসলাম না, আমার প্লেয়ারে মাথা ফাটাইলাই আর আমি নেতা টাকা বইয়া রইছে, আমি ঠিক মতো আমি লোক ফাটাইয়া মাছ চাওয়াইছি, বিচারের ডেট দেওয়াইছি, কইছি রে ভাই যার যেমনে পেশার হইলে ভালো হইব এমনি বিচার করে দেব। তারপরে আমার মনে হয়েছে যে একাডেমির চেয়ারম্যান হিসাবে কি আমার বেটার ভাত বাপ মার দ্বারা ভালো ধরন আছে, যে আমি আমার পোলাপানকে বুঝাইয়া তুলতাম পারছি না। এর লাগে আজকে বেজ্জত করছেন আমার ঘরের সামনে আল্লাহ। হারা জিতার মধ্যে ইজ্জত বেজ্জত নাই, কিন্তু যে ওয়েতে আমরা আসছি এটা কিছু বেজ্জত হয়েছে নি, এটার থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখবেন, মস্তান কোনোদিন সম্মানিত হয় না। ওই যে আমার ফুলাইতে মস্তানি আরম্ভ করে দিছ, আমি আজকে আমি চেয়ারম্যান হিসাবে একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনে মাথা ফাটাইছেন, এই দুইজন আগামী দুই মাস আমাদের একাডেমিতে কোনো খেলা ওনাদের তারা খেলবেন না এই মাঠে। যে বিশাল উনি লাথি দিয়েছেন সরাসরি, উনি আগামী এক মাস একাডেমির কোন ম্যাচে উনি খেলতে পারবেন না। আর কোচরে বলবো, লক্ষ লক্ষ টাকা আপনারা জানেন খরচ হইতাছে, আপনারা তো জানেন কত টাকা খরচ হইতাছে, আপনারা জানেন আমার হালাল টাকা আমি হাইকোর্ট থেকে আইন না খরচ করি। এইখানে দুইটা প্লেয়ার বিকেএসপিতে চান্স পাইছে, এরা শরীরের অবস্থা দেখুন, এরা আমি বাড়ির থেকে অনাহারে অর্ধাহারে তাকাইয়ে টিম আমি আইনা আমার বাসার জায়গা দিছিলাম। এর মধ্যে ছয় জনের মধ্যে দুইজন মাশাআল্লাহ আজকে আশা করি একদিন জাতীয় দল খেলবো। আমি এত চেষ্টা করি আর আমার লোকে গিয়া মাথা ফাটাইলে আরেক বেটা হিজাব মস্তান বুঝুন না আপনি। জীবনে যেটা আমি ঘৃণা করি, জীবনে মানুষের জয় করতে হয় মানুষের হৃদয় দিয়া, হৃদয় জয় করতে হয় মানুষের গোলামি করিয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। ওই আমারে মারবা, ওই আমি মারবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাঝে জুলুম করতেই বা আপনি যাই হন কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব আছে, আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও কইয়া দিতেছি, জুলুম হইয়া ব্যারিস্টারের লোক দাবি করলে এর আগে যেন এফআইআর হইয়া জেলে পাঠাই দেয়। আমি আপনার সামনে কথা দিতেছি। ওনার নিতা সিগন্যাল সিগন্যাল না বুঝলে মাইর খাইবা। ওই আমি আজকে খনি খাই ওই বুঝতে লাগছি যে উপর থেকে সিগন্যাল যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাইর খাইবা। আমি আর এরপরও আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই, আমরা আজকে ভালো খেলতাম পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে বুঝেন, এরার যে এমপি আমার জানা মতে অনেকে হয় বেটারে দেখছই না, এরা অনাহারে অর্ধাহারে থাকিয়া আজকে কি টিম বানাই আইছে। আর আপনারা এমপি আর দিন মাঠও বইয়া টাকা দেয় পয়সা দেয়, ঢাকার থেকে দুই লাখ কোচ আনছে, নিজে মাঠও থেকে মাইর খায়, এরপর শরীর খারে উঠে না। বুঝছেন আপনি সোনারঘাট জায়গায় দিয়া জৈন্তার কোনানো জানেননি, গতবার এবার বন্যার বেশিরভাগ বাড়ি ঘরের পানির নিচে, আমরা পানি উঠছে নি, আমরা তো আসি বালা। কোন লাগে ওই ফাইট যারা যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এর জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষের দেখুন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা হারাইতে পারছি না। যদিও এরা কেন পাঁচটা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসলাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান করে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উরুত্তা হই আসেনি কেন? খাইজা করবাই ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে? এরা এরা কিতা মনে হয় যারা আরেক বেটাকে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আমরা কেন? যে ওই ওই এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝলেন কেন তিনশো ষাট জন আউলিয়ার একশো বিশ জন দাবি করা হয় কেন আসুন? এই মুরারগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে তিনজন সৈয়দরে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ আইয়া কোনো কারণে লাত খাইয়া যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দরে তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা ইটা ইটা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারা আইতাছে, আপনারা আমার যদি কেউ বাগান করেন পঞ্চাশটা একশোটা বাগান করবা, আমারে যদি জায়গা দেখান আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলা পুরা ভাঙ্গা, মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমারে তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ যে মিনিমাম এখন তিরিশটা রাস্তার ঘাট চলতেছে, পাঁচশো মিটার, এক হাজার মিটার, দেড় হাজার মিটার করে ঘাট চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লেগে দোয়া এবং শুভকামনা রইল। আপনার লেগে বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, পাঁচ লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকার? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগা। এলজিডির টাকার থেকে বাইঙ্গা আইনা পাঁচ লাখ টাকার ফুটবল, মাধবপুরের বারো লাখ টাকার ফুটবল। কত টাকা? ওখান থেকে খেললে ফুল পাইতে না। তা আগে এমপি আসিল না, তা বল আইলো না খেলে? হ্যাঁ, পাঁচ লাখ টাকার বল আইছে আমার কাছে এখন অলরেডি একশো বল আছে। কত বল আছে? একশো আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করব। পাঁচ লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিছি যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত দশ পার্সেন্ট খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না হয় ফুটবল কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনারা কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি আমি টায়ার্ড হয়ে গেছি, এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কই না কেন দূর করে। গত গত চার দিনে দেড় কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লাগে আর কি কয়টা জিনিস আমার শিওর করণ লাগে যে রাস্তা ভাঙা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ফাতলা মারতাছেন কিনা, তাই এক নম্বর ইটের জায়গায় দুই নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়ার লাগে। যারে খামো লাগাই তাইনের ফিসিতে আগলা গোয়েন্দা লাগাই দেই, যদি তাই ফাতলা মারেন পরের বার থেকে আউট আউট। যদি বালা বুলাইন থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার খাম দেন, নাম লেখাই আমার বাড়ি, আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি জেসা দল করেন অসুবিধা নাই, আপনি যদি সত্যিকার অর্থে কয় সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনার কাম করাই কথা দিতেছি। আমি আমি নিজে বানাইতাম না, দুই নম্বরই পয়সা খেলে করবার দিতাম না।